হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা নতুন ভিডিওতে চলে এলাম। আমি গ্রামে ঘোরাঘুরি মাঝে মাঝে করি, ভাবলাম আজকে আপনাদের সাথে কিছু ঘোরাঘুরির দৃশ্য তুলে ধরবো, তাই একটু ভিডিও করলাম আর কি। এই তো আমাদের গ্রামের রাস্তা, বাড়ির রাস্তা, এদিকে আমরা হাঁটতেছি। এটা যে এদিক থেকে যেদিকে যেতে পারি আর কি, হাঁটতেছি, আপনারা দেখুন। আসলে গ্রাম বলতেও উন্নতি, এটাও গ্রামও হয়ে গেছে। কারণ আগেকার যুগে গ্রামের কোনো রাস্তা ছিল না ঠিকমতো, এখন পাকা রাস্তা, সরকারে পাকা রাস্তা, অনেক কিছু। তাই গ্রামের সৌন্দর্যটা আর আগের মতো নয়। তারপর কিছু শৃঙ্খলা আছে, এটাই শুধু। আর আগে কাদা থাকতো, কাদার মধ্যে হাঁটা যেত না, তারপরেও গ্রামের একটা সৌন্দর্য সেই কাদার মধ্যেও পাওয়া যেত। কিন্তু এখন তো রাস্তাঘাট হয়ে গেছে, সব কিছু ডিজিটাল হয়ে গেছে, আগের মতো আর কোনো কিছুই লাগে না। আগেকার যুগে রাস্তাঘাটে মানুষ সব সময় থাকতো, এখন মানুষ মোবাইল হাতে পেয়ে ডিজিটাল যুগ, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। আর কি বলবো, রাস্তাঘাটে কোনো মানুষই এখন খুঁজে পাওয়া যায় না। গ্রামে কোনো খেলাধুলা হয় না আগের মতো। তারপরে আমি মাঝে মাঝে ফুটবল খেলতে যাই, ক্রিকেট খেলতে যাই, কিন্তু আগের মতো খেলা হয় না, তাই আমাদের আকর্ষণ চলে যাচ্ছে। আর আমি কথাবার্তা গুছিয়ে বলতে পারছি কি না তা জানি না, কিন্তু চেষ্টা করতেছি সুন্দরভাবে বলার। মাইক্রোফোন ইউজ করছি না, কারণ এখনও মাইক্রোফোন ইউজ করার দরকার নেই আমি বুঝি, কারণ এখনও প্রফেশনালভাবে আমি ভয়েস রেকর্ডিং করছি না, তাই আমি মাইক্রোফোন ইউজ করি না। যেভাবে মোবাইলে নর্মাল ক্যামেরা দিয়ে ভয়েস রেকর্ডিং করছি। এখন আমি যাচ্ছি আমাদের বাড়ির পাশেরই একটা জায়গায়, যেখানে আমরা মাঝে মাঝে বসে মোবাইল টিপি। এখানে নিরিবিলি একটা জায়গা, কোনো মানুষ যাওয়া আসা করে না, কিন্তু আশেপাশে ঘর বাড়ি আছে, বেশি মানুষ যাওয়া আসা করে না, মাঝে মাঝে যায়। তারা গাছপালা লাগায়, শাকের গাছ রোপণ করে, এইগুলো। তো আমরা এখানে নিরিবিলি জায়গা বলে মাঝে মাঝে নাটক বা মুভি দেখতে যাই। এখানে সুন্দরভাবে পাখির ডাকের সুরে সুরে আমরা অনেক নিরিবিলি একটা শান্তি, বাতাস, অনেক ভালো লাগে, তাই এখানে মাঝে মাঝে যাই, তাই এখানটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার ভয়েসটা আমার নিজের কাছেই লাগতেছে যে সুন্দর হচ্ছে না, বা আমি মাঝে মাঝে আটকে যাচ্ছি, মানে ভয়েসটা সুন্দর করতে, সেই হিসেবে আমি অভ্যস্ত না। আসলে করতে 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 মানুষ অভ্যস্ত হয়ে যায়, তখন আশা করি ঠিক হবে। তাও এখনও আপাতত ভিডিওতে এত বেশি ভিউ হয় না, কেউ সম্পূর্ণ ভিডিও দেখে না। চ্যানেল যখন বড় হবে, মানুষ যখন আমাকে চিনবে, তখন সম্পূর্ণ ভিডিও দেখবে। আর এখন শুরু থেকেই নিয়ম আমাদের যে সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়া, সুন্দরভাবে ভয়েস দেওয়া, তারপরে অডিয়েন্স আপনাদের কাছে আসবে। কিন্তু আর কী করবো, কেউ যদি ভিডিওটাই সম্পূর্ণ না দেখে তার কিছু তো আর করার নেই। তাই বয়সটা কম আছে, তাই চেষ্টা করতেছি ইউটিউবের দিকে কিছুটা মনোযোগ দেওয়া, পড়ালেখার পাশাপাশি কিছু ভিডিও তৈরি করার, যাতে পড়ালেখা শেষ করতে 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 চ্যানেলটাও বড় হয়ে যায় এবং ভবিষ্যতে আপনাদের আরও সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারি। এখন যাব আমাদের বাড়ির দিকে, দেখা যাক বাড়ির কি অবস্থা, বাড়ির দিকে যাব এখন। আমার সাথে যে আছে তার নাম হচ্ছে মাহিদ, সে আমার চাচাতো ভাই, সে আমার সাথে সাথে আসছে। এখন আমরা বাড়ির দিকে রওনা হব। সামনে দেখলাম একটা দোলা, তাই একটু চড়তে বসলাম। আসলে অনেক সুন্দর বাতাস লাগে এখানে বসলে। আমাদের বাড়ির পুকুরে বাচ্চারা গোসল করতেছে, এই একটা বাচ্চা পড়ে গেছে। এই দেখুন গোসল করতেছে, পানি একেবারে নষ্ট করে দিয়েছে ওরা। বেশি 1 ঘন্টা 2 ঘন্টা গোসল করে, তাই পানি খারাপ হয়ে যায়। সামনেই মসজিদ, এই মসজিদের ওয়াল দেখা যাচ্ছে, ভিতরটা কিছু দেখানোর চেষ্টা করব। এখন কিছুটা দেখাচ্ছি, আরও সামনে শেষের দিকে আপনাদের আরও দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমাদের নতুন আরেকটা ঘর, এটা বর্তমানে কাজ চলতেছে, এখনো ছাদ ঢালাই দেওয়া হবে। এটা ঢালাইকে কি বলে আসলে বইয়ের ভাষায় এটা আগে কোনো শুনি নাই বা জানি নাই, তাই ঢালাই বলতেছি আমার আঞ্চলিক ভাষায় আমাদের। এই দেখুন কাজ চলতেছে, সবাই দোয়া করবেন যাতে ঘরের কাজটা সম্পূর্ণভাবে হয়ে যায়। বৃষ্টিপাত হলেও সমস্যা, কারণ বৃষ্টিপাতের মধ্যে কাজ করা যায় না। এই দেখুন সবাই দোয়া করবেন। এখন ছাদের উপরে যাব, উপরে গিয়ে দেখবো কীভাবে কাজ করতেছে তারা। এই উঠতেছি, দেখি কি দেখা যায়।
এই দেখুন উপরে তারা এটাকে বলে শাটারিং, আমাদের আঞ্চলিক ভাষা, অন্য ভাষায় কি বলে সেটা জানি না। এটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় শাটারিং বলে। নিচে নামছি, আমাদের আরেকটা ঘর আছে, সেই ঘরে নিচ দেখা যাক। ওই দেখুন আমাদের বাড়ির রাস্তা। দেখি এখন একটা গাছে শসা এসেছে, এই শসাটা দেখতে যাও। অনেক আগে দেখছিলাম এটা ছোটো, মানে এটা আমি ছোটো যেটা শসা যখন ছোটো ছিল তখন দেখছিলাম, এখন মনে হয় শসাটা বড় হয়ে গেছে, তাই দেখতে যাই। মাশাআল্লাহ, শসাটা বড় হয়ে গেছে। সে বলতেছে সে নাকি এই শসাটা খাবে, তাই দেখি সে বলতেছে এই শসাটা ছিঁড়ে নিবে, ছিঁড়ার পর খাবে। অনেক বড় হয়ে গেছে, আমি দেখছিলাম একেবারেই ছোটো। সে বলতেছে এটা ছিঁড়বে এবং খাবে। দেখি সে কিভাবে পারে। এই তো সে চিড়ে নিল। এই দেখুন, অবশ্যই সে ছিঁড়ে নিল। বেশি বড় হয় না এখনো, এটা শসাটা এখনো ছোটো। শসা ছোটো খেতে স্বাদ বেশি, আসলে বড় যেটুকু হয়ে যায়, বুড়ো হয়ে যায়, তখন আর মজা লাগে না, মানে স্বাদ পাওয়া যায় না। ছোটো শসা খেতে আলাদা একটা স্বাদ মিলে। এই যাচ্ছি আরেক জায়গায়, এখন মসজিদে যাব, দেখা যাক। মসজিদের ছাদে উঠতেছি, মসজিদের সিঁড়ি দিয়ে উঠবো, দেখা যাক মসজিদের উপরে কি আছে। আগে মসজিদের কাছে আম ছিল, তখন ভিডিও করলে আম দেখানো যেত, কিন্তু এখন তো আর আম নেই, তাই আর দেখাতে পারছি না। এইখানে মসজিদ, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাউন্ড উঠতেছে কিনা জানি না, কিছু করার নেই, উঠলেও ভয়েস তো দিতে হবে। এখন যাব মসজিদের গাছের কাঁঠাল দেখতে। আপনাদের দেখুন, এই দেখুন মাশাআল্লাহ, কাঁঠালগুলো অনেক বড় হয়েছে। মসজিদের কাঁঠাল, এই কাঁঠালগুলো অনেক মিষ্টি, মাঝে মাঝে এগুলো বিক্রি করা হয়। তাহলে আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।